আপনারা চকলেট বেবি, চকলেট নারী, চকলেট মেয়ে, চকলেট গার্ল নামে খ্যাত একটা মেয়ে ছিল, তিনি বলছিলেন যে আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল, <laughs> আমি সিঙ্গেল তো বলা যাবে না।
উনি আবার আপনার মনে করেন যে একাধিক ছেলের সাথে সম্পর্ক করতো, কেউ জিজ্ঞেস করলে বলতো যে এটা আমার চাচাতো ভাই, অমুক ভাই, তমুক ভাই, ফ্রেন্ড, এই সেই ইত্যাদি। তো আপনার এখন আবার একটা ভিডিও ভাইরাল হয়েছে, তিনি একাধিক রিলেশন করে ধরা খেয়ে আপনার সেই প্রেমিক পুরুষের হাতে লাঞ্ছিত হলেন। সেই ভিডিওটি আপনারা একটু দেখেন।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে। Wow, what a scene! This is viral.
ভিডিওটি দেখলেন। আমার কথা হচ্ছে যে বাংলা সিনেমায় আপনারা দেখেন না যে মিশা সওদাগর বলেন, হুমায়ুন ফরিদি, আহমদ শরীফ, মিজু আহমেদ, ডিপজল, এরা কিন্তু পুরা সিনেমা 3 ঘন্টা 2.5 ঘন্টা সিনেমা থাকলে পুরা সিনেমাতেই শেষে 10 মিনিটের আগে আপনারা মনে করেন যে তারা অনেক ক্ষমতাধর ব্যক্তি ছিলেন, পুলিশ প্রশাসন ক্ষমতা সব কিছু তাদের হাতে ছিল, হাতে থাকে। শেষ পর্যন্ত কি হয়, আপনার নায়কদের বিজয় হয়, আর যারা অসৎ পথে চলে, 2 নম্বর লোক, খারাপ লোক, তারা কিন্তু পতন হয়, জেলে যায় কিংবা মারা যায়। তো বাস্তব প্রেক্ষিতেও কিন্তু এরকম, যে যেরকম করবেন সেরকম ফল পাবেন। আপনি 4টা 5টা রিলেশন করবেন, এটা কি প্রকাশ হবে না? অবশ্যই হবে। তো এটা হলো কথা, শুধু রিলেশনের দিক থেকে না, আপনি যে কোনো দিক থেকেই যে কোনো কাজ করেন, যদি আপনি আইনের মানে বিপরীতে কোনো কাজ করেন, আইন বিরোধী কাজ করেন, তাহলে আপনার সেটা প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে, সে যে কেউ হোক। তো এখন বর্তমানে দেখা গেছে যে ছেলে কিংবা মেয়ে অধিকাংশ, কিছু কিছু লোক বাদ আছে, তাছাড়া অধিকাংশ মানুষ যারা রিলেশন করতেছে, দেখবেন যে এই যে চকলেট বেবির মতোই তারা একই সাথে তিনজন চারজনের সাথে রিলেশন করতেছে, বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন কফি হাউসে, বিভিন্ন ইয়েতে, পার্কে ঘুরে বেড়াচ্ছে দাপটের সাথে। আজকে এর সাথে, কালকে ওর সাথে, কালকে তার সাথে। ধরা খাইলে তখন আবার মনে করেন যে অন্যরকম সুর। তো যাই হোক, এই সমস্ত চকলেট বেবি থেকে সাবধান। আর আমরা যারা রিলেশন করব, সম্পর্ক করব, একাধিক না করে একজনকে নিয়েই সন্তুষ্ট থাকি, অন্যজনকে সুযোগ করে দিই। তা না হলে কিন্তু যেভাবে বাংলাদেশে আপনার আন্দোলন শুরু হচ্ছে, এই প্রেম বিষয় নিয়েও কিন্তু একটা আন্দোলন হইলো, পরবর্তীতে কিন্তু ব্যাপক হারে ব্যাপকভাবে আপনার আন্দোলনটা হবে। তো সবাই সাবধান হয়ে যান।